আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কাছে বার্তা দিতে চাই যে পশ্চিমবাংলার আপনাদের শাসনামলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু হাজার থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা পঞ্চাশ হাজার কম করে

সেখানে কোন জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থায় স্কুল চলছে এগুলো অবিরামের সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিটাকেomorph পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু सहमत নই আশা করছি রাজ্যের মানুষ सहमत যে অন্ততে স্কুলপতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক 50000 ন্যূনতম 50000 শিক্ষক নিয়োগ করা হোক আমি কারে বক্তব্য দৃঢ়হিত করব না এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলার চত্বরে কিছু বক্তব্য দিল স্লোগানিং করে বাড়ি চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয় আগামী দিনে এই টিচাররা আসবে প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন টিচারের পরিবার আসবে সিভিল সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতদর্শের উঠ থেকে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না সেখানে কিন্তু বৃহত্তর আকারের মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ডিক্লিয়ারের যে মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসার সিদ্দিকি বলছি আমাদের এই মঞ্চের দাদারা অবু শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে সেই আন্দোলনে আমি শুধু নয় বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসামে আন্দোলন করবো এবং হবে তখন কিন্তু আমি নিশ্চিত রাবে জামা কাপড় হাতে নিয়ে এই আন্দোলন করব আপনারা আন্দোলন করবেন তো নাকি আন্দোলন করবেন তো নাকি বলেন জামা নিয়ে আসবে কলকাতা রাজপথে অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে দাবি মানছে আমরা রাজপথ তখন ছাড়ব না আর আপনাদেরটা বলে যায় আমি আমি এটা অত্যন্ত আমি সোনাবতির সাথে বলছি ভালোবেসে বলছি আমি আবারও রিপিট করছি পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার মাধ্যমে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিক ভাবে তারা স্বাবলম্বী হবে তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে একদিকে যেমন উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে দলিত অধ্যুষিত ব্লক হতে পারে আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে ঝাড়গ্রাম হতে পারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে বা ডুয়ার যে কোনো ব্লক হতে পারে সেখানকারের বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব এখানে যারা এসবি আছেন এখানে রাইবে ডিপার্টমেন্ট আছেন দাদের মাধ্যমে রাজ্য সরকারে কাছে আমি বার্তা দিতে চাই অবিলম্বে অবলম্বে 50000 শূন্যপদের নিয়োগ হবে তার নোটিফিকেশন জারি করুন অন্যথায় গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিছু গৌতম বাবুকে দিতে হবে সেই দিন অফিসে ছিলেন না আপনি তাদেরকে চিন দা বলে আমি পৌঁছে যাব অফিসে ওনাকে জবাব দিতে হবে যা আপনি বলেছেন মিডিয়ার সামনে বা বল এলাউ করে

চলগা চলছে চলগ